ভিডিওর শুরুতেই প্রথম অন স্ক্রিন সুখবরটি দেখে নিন। আজ মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ এই মুহূর্তে সব থেকে বড় খবর বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করছেন। এই মুহূর্তে বিশেষ সূত্রে খবর বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে সফরে এসে আজ আনুষ্ঠানিকভাবে রিলিজ করে দিচ্ছেন এবং উপভোক্তার ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় লপ্তে 60,000 টাকা করে ক্রেডিট হওয়া শুরু হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে ইউডিআইএন নম্বর থাকতেই হবে বা বাধ্যতামূলক করা হয়েছে, তবেই কিন্তু উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়া হবে। তো আজ কোন কোন জেলার উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়া হবে, ইউডিআইএন নম্বর সম্পর্কে কি ইতিমধ্যেই সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে, সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা আজ পাবেন, কারা কবে টাকা পাবেন, সমস্ত আপডেট কিন্তু জানতে পারবেন।
সরাসরি অন স্ক্রিন দেখুন, আজ মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আজকে কি তাহলে বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকেই টাকা দিয়ে দেওয়া হবে? সেটাও কিন্তু আজকে এই ভিডিও থেকে ক্লিয়ার ভাবে জানতে পারবেন। জেলা প্রশাসন সূত্রে খবর, শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রামের ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি এই সুবিধা প্রদান করবেন বলে ইতিমধ্যেই খবর। মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন। কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের প্রান্তিক মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্প চালু করেন মমতা। এর মাধ্যমে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেয় নবান্ন। মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। 2024 সালের ডিসেম্বর মাসে প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হয়। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য। এবার দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। ইতিমধ্যেই 7,200 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর এই দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার জন্য। এই দ্বিতীয় কিস্তির টাকাতে 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু 7,200 কোটি টাকা দেওয়া হচ্ছে 60,000 টাকার হিসাবে। বাকি 16 লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করে চলিত বছরের ডিসেম্বরে টাকা দেওয়ার কথা রয়েছে বলে ইতিমধ্যে খবর। বাকি 16 লক্ষ বলতে এখানে পিডব্লিউএল দের কথা বলা হচ্ছে। যাই হোক, এখানে আপনারা স্পষ্ট দেখতে পারলেন আজ মুখ্যমন্ত্রী টাকা রিলিজ করছেন, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আনুষ্ঠানিকভাবে এই টাকা রিলিজ করছেন। তবে বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখছি, আজ কিন্তু সকলেই বাংলার বাড়ি প্রকল্পের টাকাটা পাবেন না। তো এর আগেও কিন্তু দেখা গিয়েছে যে 8 লক্ষের কথা ঘোষণা করা হয়েছে। 8 লক্ষ উপভোক্তা ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পের অর্ধেক কাজ শেষ করেছে, বাকি 4 লক্ষ উপভোক্তা এখনো পর্যন্ত কাজ শেষ করতে পারেনি 12 লক্ষের মধ্যে। কাজেই এখন দেখার বিষয় আজ কত সংখ্যক উপভোক্তা টাকা পায়। পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেওয়া হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে হলে আপনাদের ইউডিআইএন নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। এ প্রসঙ্গে এখন আপডেটটি জেনে নিন।
সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর বা ইউডিআইএন দেওয়ার পদ্ধতি চালু করে রাজ্য সরকার। এবার চলিত আবাস প্রকল্পে রাজ্যের নাম বাংলার বাড়ি গ্রামীণ থেকে তা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন বলে ইতিমধ্যেই খবর। তবে বন্ধুরা, এখানে স্পষ্ট বলা রয়েছে, সরকারি নীতি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তাদের এই ইউডিআইএন থাকতেই হবে। অর্থাৎ আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা পেতে গেলে তাদের ইউডিআইএন থাকতে হবে, তবেই মিলবে কিন্তু তাদের দ্বিতীয় কিস্তির টাকা। সেই মতো পদক্ষেপ করার নির্দেশও পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্নের শীর্ষ মহল। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝুঁকি যেমনটা সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনি সরকারি প্রকল্পের টাকা বেহাতা হওয়া অনেকটা ঠেকানো যাবে বলে ইতিমধ্যেই খবর। আধিকারিকদের একাংশ জানাচ্ছে, কোনো একটি ক্ষেত্রে উপভোক্তা যে যে নথি দাখিল করে সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তাই ইউডিআইএন এর অধীনে নথিভুক্ত হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে ইউডিআইএন থাকলে সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় তথ্য পেয়ে যাবে রাজ্য। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল 100% ইউডিআইএন কার্যকর করতে হবে।
এই নম্বর ছাড়া ওই প্রকল্পের দ্বিতীয় কিস্তির জন্য কাউকে গ্রাহ্য করা হবে না বলে ইতিমধ্যেই খবর। বুঝতেই পারছেন, এই ইউডিআইএন নম্বর ছাড়া দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংকে কিন্তু দেওয়া হবে না।
বন্ধুরা, গত 19শে এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া এই 12 লক্ষ উপভোক্তার মধ্যে 11,73,500 জনের ইউডিআইএন হয়ে গিয়েছে। বাকি রয়েছে 26,500টি ইউডিআইএন, 2.21% তৈরির কাজ। আধিকারিকদের একাংশ মনে করাচ্ছেন, সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তাই তাদের ধারণা, আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও এই ব্যবস্থা কার্যকর করা হবে বলে ইতিমধ্যেই খবর। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছচ্ছে কিনা তা খেয়াল রাখাই জরুরি ছিল। কারণ 100 দিনের কাজ, আবাস ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ উঠেছিল ভুরি ভুরি। অযোগ্যরা অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছিল বলে সরব হয়েছিল বিরোধীরা। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে যে কেন্দ্র অনুদান বন্ধ রয়েছে তার নেপথ্য এটা অন্যতম প্রধান কারণ ছিল। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে ইতিমধ্যেই খবর। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের উপর বিপুল চাপের প্রেক্ষিতেও ইউডিআইএন এর নীতি গুরুত্বপূর্ণ, কারণ 12 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির বাবদ 7,200 কোটি টাকা মাথাপিছু 60,000 টাকার হিসেবে টাকা দেওয়া হয়েছিল। আবার তালিকাভুক্ত আরো 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই 16 লক্ষ কোন 16 লক্ষ? পিডাব্লিউএল লিস্টে থাকা উপভোক্তাদের কথা কিন্তু বলা হচ্ছে, যাদের অপেক্ষারতমান তালিকায় নাম রয়েছে এই 16 লক্ষ উপভোক্তার কথা বলা হয়েছে। তাতে আরো প্রায় 19,200 কোটি টাকা খরচ করতে হবে রাজ্যকে। অর্থাৎ পিডাব্লিউএল লিস্টের উপভোক্তাদের টাকা দিতে আরো 19,200 কোটি টাকা খরচ করতে হবে রাজ্যকে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকাও অপচয় সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয় বলে ইতিমধ্যেই খবর। তো বন্ধুরা, ইতিমধ্যে নবান্নের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে, যাদের যাদের ইউডিআই এর নম্বর রয়েছে তাদেরই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য গ্রাহ্য করা হচ্ছে, বাকিদের কিন্তু গ্রাহ্য করা হবে না। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে সফরে এসেছেন, আজ আনুষ্ঠানিকভাবে রিলিজ করছেন, এমনই বিশেষ সরকারি সূত্রে খবর। তবে বন্ধুরা, যেটা জানা যাচ্ছে, আজ কিন্তু সকলেই টাকাটা পাবেন না। যদি আজ টাকা রিলিজ করে তাহলে কিন্তু 25 তারিখের মধ্যে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, অর্থাৎ এই চলিত মে মাসের মধ্যে সকল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এটাও জানানো হয়েছে বর্তমানে যে 8 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে, 12 লক্ষ উপভোক্তার মধ্যে যারা বাড়ির অর্ধেক কাজ করেছেন তাদের টাকাটা দেওয়া হচ্ছে। বাকি যে 4 লক্ষ উপভোক্তা তারা যদি এই মে মাসের মধ্যেই কাজ শেষ করতে পারে তাদেরও কিন্তু এই মে মাসের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, যেটা জানা যাচ্ছে, আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আজ আনুষ্ঠানিকভাবে রিলিজ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা টাকা পাননি তারা অপেক্ষা করবেন, যারা বাড়ির অর্ধেক কাজ করে নিয়েছেন লিংটন পর্যন্ত তারা চিন্তিত হবেন না, তারা প্রত্যেককেই টাকা পাবেন। আজ আনুষ্ঠানিকভাবে রিলিজ করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ না করলে আগামীকাল আনুষ্ঠানিকভাবে আবাস প্রকল্পের টাকা রিলিজ করে দেবেন। এরপর সেই টাকা ধাপে ধাপে উপভোক্তাদের ব্যাংকে ঢুকবে। একদিনই রিলিজ করার সঙ্গে সঙ্গে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এমনটা কিন্তু না। টাকা রিলিজ করার সঙ্গে সঙ্গে টাকা ঢুকবে কিছু উপভোক্তাদের, ধাপে ধাপে এই টাকা উপভোক্তাদের ব্যাংকে পাঠানো হবে। কাজেই যারা যারা আবাস প্রকল্পের উপভোক্তা রয়েছেন তারা অপেক্ষা করবেন, প্রত্যেকেই টাকা পাবেন। এর পাশাপাশি PWL অর্থাৎ এই যে 16 লক্ষ উপভোক্তা রয়েছেন, বাকি রয়েছেন, অপেক্ষা করে রয়েছেন, তারা বাড়ির টাকা পাওয়ার জন্য অপেক্ষারত, তারা টাকাটা পাবেন এই চলিত 2025 সালের ডিসেম্বর মাসে। তারা প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন, সেই টাকাও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করে দেবেন। ইতিমধ্যেই জানানো হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার জন্য 19,200 কোটি টাকা খরচ হবে এবং বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তিতে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দিতে 7,200 কোটি টাকা খরচ হবে। এই ছিল মোট খরচ। ইতিমধ্যে রাজ্যের সরকারের তরফে এই টাকা রিলিজ করে দেওয়া হবে, সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তবে ইতিমধ্যেই যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, ইউডিআই এর নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। ইউডিআই এর নম্বর ভেরিফিকেশনের মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে।
তো এখানে আরেকটি প্রশ্ন থেকেই যাচ্ছে, ইউডিআই এর নম্বরটা কি এবং এই ইউডিআই এর নম্বর আপনার আছে কিনা, আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন কিনা, আপনি আবাস প্রকল্পের যোগ্য উপভোক্তা হিসেবে দ্বিতীয় কিস্তির জন্য নির্বাচিত হয়েছেন কিনা সেটা বুঝবেন কিভাবে। তো দেখুন, আপনাদের জানিয়ে দিচ্ছি, ইউডিআই এর নম্বর হচ্ছে ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর। এটি যখন আপনার বাড়িতে আবাস প্রকল্পের জন্য প্রথমবার সার্ভে এসেছিল তখন কিন্তু আপনাদের মোবাইল নম্বর নেওয়া হয়েছিল, যাবতীয় ডকুমেন্ট নেওয়া হয়েছিল, সার্ভে করার পর পোর্টালে নাম তোলা হয়েছিল।
তখনই যে আপনার মোবাইল নম্বরটি নেওয়া হয়েছিল সেই মোবাইল নম্বরে একটি UDIN নম্বর ভেরিফিকেশনের জন্য SMS দ্বারা পাঠানো হয়েছিল। সেটাই হচ্ছে আপনাদের ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর। সেই নম্বরের মাধ্যমে কিন্তু আপনাদের এখন তথ্য যাচাই চলছে। কাজেই যাদের যাদের মোবাইলে UDIN নম্বরটি এসেছে তারা কিন্তু প্রত্যেকেই যোগ্য বলে বিবেচিত হয়েছেন। পাশাপাশি যারা যারা ইতিমধ্যে বাড়ির অর্ধেক কাজ করে নিয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে নিশ্চিন্ত থাকবেন। আবারও বলে দিচ্ছি, বাড়ির লিংটন বা লিংটার পর্যন্ত যারা ঢালাই করে নিয়েছেন, ভিটি থেকে কিছুটা পরিমাণ ইট গেঁথে নেওয়ার পর লিংটার ঢালাই করেছেন, তারা কিন্তু আজকে থেকে টাকা পেয়ে যাবেন। তবে আজকে যে সবাই টাকা পাবে এমনটা কিন্তু না, আজ টাকা রিলিজ করছেন, আগামী কয়েকদিনের মধ্যে সকল উপভোক্তাই টাকা পাবেন যারা যোগ্য বলে বিবেচিত হয়েছে। পাশাপাশি বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের টাকার সঙ্গে আপনাদের কিন্তু অতিরিক্ত 12,000 টাকা করে দেওয়া হচ্ছে। কেন, কাদের এই টাকা দেওয়া হচ্ছে? শৌচালয় নির্মাণ করার জন্য টাকাটা দেওয়া হচ্ছে। কারা কারা এই টাকা পাবেন, এই টাকা পাওয়ার জন্য আপনাদের কোন কোন প্রসিডিওর ফলো করতে হবে, এ প্রসঙ্গে অলরেডি আমরা একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি, আপনারা চাইলে উপরে I button থেকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও শেষে যে ভিডিওটি চলে আসবে সেটাতে আপনারা কিন্তু আপডেটটি পেয়ে যাবেন, দেখে নেবেন, সমস্ত আপডেট বুঝতে পারবেন। তো আজকে এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।